ছাত্রদল, শিবির কারোই পারস্পরিক বিদ্বেষ থাকা উচিত না, বিদ্বেষমূলক আচরণ করা উচিত না। তাহলে আমরা 5ই আগস্টে কি শিখলাম? 5ই আগস্টে তো আমরা এটাই শিখলাম বা আমরা অর্জন করতে চাইলাম যে এখানে একটি অবাধ ও স্বাধীন রাজনৈতিক পরিবেশ থাকবে, প্রত্যেকের অধিকার থাকবে, সবাই সবার বক্তব্য ফ্রিলি দিতে পারবে। তো তাহলে ওই চেতনার বিরুদ্ধে আমরা চলে যাচ্ছি যারা এটা বলতেছে, এবং এটা দেশকে আবার সেই পিছনের দিকে টেনে নিয়ে যাবে। আমি এটার খুবই বিরোধিতা করি এবং শিবিরও যদি কোথাও এরকম বলে আমি সেটারও নিন্দা করি, ছাত্রদলের তো করি। আমাদের বার্তা খুব পরিষ্কার, সেটা হচ্ছে আমরা 5ই আগস্টে পরিবর্তনের যে সুযোগটা আমরা পেয়েছি এবং মানুষ চ্যালেঞ্জ জীবন দিয়ে যে পরিবর্তন আনছে, এটার প্রতি আমাদের কমিটেড থাকা উচিত, রেসপেক্টফুল থাকা উচিত এবং ব্যক্তি দল এর স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থটাকেই এখন অগ্রাধিকার দেওয়া উচিত। এবং এক্ষেত্রে সবচেয়ে বড় রেসপন্সিবিলিটি হচ্ছে রাজনৈতিক দলগুলো। আমি সকল রাজনৈতিক দলের কাছে এই প্রত্যাশা রাখতে চাই যে আমরা দল এবং ব্যক্তির স্বার্থ উঠে দেশের জন্য যেটা কল্যাণকর, মানুষের জন্য যেটা কল্যাণকর, স্বাধীনতার জন্য যেটা কল্যাণকর, আমরা সেটাকেই অগ্রাধিকার দেব। এবং সেক্ষেত্রে প্রত্যেক স্টেক হোল্ডার যারা আছে, রাজনৈতিক দলগুলো, বুদ্ধিজীবী যারা আছেন তারা, প্রফেশনাল যারা আছেন তারা, এখন যারা ক্ষমতা আছেন তারা সকলে মিলে আমরা কতিপয় বিষয়ে ঐক্যবদ্ধ হব। হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব 1, 2 ডেমোক্রেসি প্রাতিষ্ঠানিকভাবে নেওয়া, 3 করাপশন ফ্রি বাংলাদেশ, 4 একটা ফ্রি ফেয়ার পার্টিসিপেটরি ইন্ডিপেন্ডেন্ট নির্বাচন। এই চারটি ক্ষেত্রে সকলকে একমত হতে হবে।